আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বেশ কিছু সিরামিক ওয়াচ দেখাবো। সো সবগুলোই প্রাইস বলে দিব, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। ফার্স্টেই যেটা দেখাবো এটা হচ্ছে একটা কাপল সেট। এই মাঝের এই অংশটা হচ্ছে সিরামিক অ্যান্ড গোল্ডেন অংশটা হচ্ছে মেটাল। সো সিরামিকগুলো খুব যত্ন করে ইউজ করতে হবে, এগুলো হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে কাপল সেট চার হাজার টাকা করে। অ্যান্ড সবগুলো ওয়াচের সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আজকে দুইটা কাপল সেট দেখাবো। ফার্স্টে যেটা দেখালাম এটা, দুইটাই সেম প্রাইস চার হাজার টাকা করে। সো যার যেইটা লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো স্টক খুবই লিমিটেড। এরপর যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে সিরামিকের এই ওয়াচটা, এটার মোস্ট ডিমান্ড রয়েছে অ্যান্ড কোয়ান্টিটিও আমাদের কাছে লিমিটেড। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। এর রোজ অংশটা হচ্ছে মেটাল, বাকি অংশটুকু হচ্ছে সিরামিক। এগুলোর সাথে আপনারা উডেন বক্স পেয়ে যাচ্ছেন অ্যান্ড ফ্রি ব্যাটারি, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। এটাও পঁয়ত্রিশশো, বাটারফ্লাই লক দেওয়া রয়েছে। এরপর আরেকটি কালার রয়েছে, এটাও দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন অ্যান্ড হোয়াইট মিক্সড। যারা পাঞ্জাবির সাথে পরতে চান এগুলো দেখতে পারেন, খুবই চমৎকার। এরপর অটোমেটিকের একটি ওয়াচ দেখাবো আজকে, এটা হচ্ছে ম্যাট ফিনিশড, এটারও স্টক লিমিটেড। এটার প্রাইস হচ্ছে একত্রিশশো টাকা অ্যান্ড এটার সাথে শুধু সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। সো যাদের এটা লাগবে দ্রুত কনফার্ম করতে পারেন। এরপর যেগুলো দেখাবো, যারা একটু হাই রেঞ্জের মধ্যে চাচ্ছেন, যে সিরামিকের মধ্যে একটু হাই রেঞ্জ, তারা এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল অ্যান্ড যারা নতুন জামাইকে গিফট করতে চাচ্ছেন এগুলো দিতে পারেন। এগুলোর সাথে আপনারা এই ধরনের একটি বক্স পেয়ে যাচ্ছেন, সুন্দর গিফট বক্স। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা করে। এটার বেশ কয়েকটা মডেল রয়েছে, সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক, জাস্ট এটা ডায়াল শেপটা একটু দেখাই, ভিতরে স্টোন করা রয়েছে, খুবই চমৎকার একটি ওয়াচ। এটাও ছয় হাজার পাঁচশো। এগুলোর সাথে আপনারা গিফট বক্স পেয়ে যাচ্ছেন অ্যান্ড এটাও ছয় হাজার পাঁচশো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে সিলভার অ্যান্ড ব্ল্যাক মিক্সড।
ছয় হাজার পাঁচশো টাকা করে। ফুল গোল্ডেন যারা চাচ্ছেন, ফুল গোল্ডেন এটাও দেখতে পারেন। সবগুলি অরিজিনাল প্রোডাক্ট এগুলো। এটা হচ্ছে ফুল গোল্ডেনটা দেখাইলাম। অ্যান্ড এটা হচ্ছে golden and black two tone butterfly lock দেয়া। সো যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ অথবা পেজে নক করবেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে সুইস টমের একটি ওয়াচ। এগুলোর প্রাইস পাঁচ হাজার টাকা করে। এগুলোতে আপনারা ডেট ফিচার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটারও বেশ কয়েকটা কালার রয়েছে, সবগুলো মডেলে দেখিয়ে দিচ্ছি। যারা পাঞ্জাবি বা বিভিন্ন ড্রেস আপের সাথে অনেকেই সিরামিক ওয়াচ পরেন, সো এগুলো দেখতে পান, খুবই চমৎকার স্লিম। এটা হচ্ছে ash and golden two tone. So এরপর যে সর্বশেষ যে ওয়াচটা দেখাবো, জাস্ট ডায়াল শেপটা একটু দেখাই আমি, কতটা জোস একটা ডায়াল গোল্ডেনে। প্রত্যেকটি ওয়াচ আপনারা ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। আমরা অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি। যারা অনলাইনে পারচেস করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি শপে এসে পারচেস করতে চাইলে শপে চলে আসবেন।